আগামীকাল রবিবার বেনোনিতে অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের ফাইনালে ভারত মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। অর্থাৎ ছোটদের সামনে বড়দের হয়ে বদলা নেওয়ার একটা বড় সুযোগ। ভারত তাদের সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে। অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে সেমিফাইনালে রোমাঞ্চকর জয়ের পর ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে অস্ট্রেলিয়া। এবারের প্রতিযোগিতার সেরা তিন ব্যাটারই কিন্তু ভারতীয়, আর তারা গড়তে পারে ইতিহাস। রবিবার ফাইনাল, আর এই ফাইনালে দলকে ভরসা দিচ্ছেন ওই তিন ব্যাটার, যারা হলেন উদয় সাহারান, মুশির খান ও সচিন দাস। এই প্রতিযোগিতার সবথেকে ধারাবাহিক এই তিনজন ব্যাটারই। তারা বুঝিয়ে দিয়েছেন ফাইনালে ভারতকে মোটেও হালকাভাবে নিতে পারবে না অস্ট্রেলিয়া। উদয় সাহারান অনূর্ধ্ব ১৯ দলের অধিনায়ক। শুধু দলনেতা হিসেবেই নন, একজন ভালো ব্যাটসম্যান হিসেবেও তিনি নিজেকে মেলে ধরেছেন। এবারের বিশ্বকাপে এখনও পর্যন্ত সর্বাধিক রান করেছেন উদয়। ৬টি ম্যাচে তার রান ৩৮৯। গড় ৬৪ ও ৭৮ স্ট্রাইক রেটে রান করেছেন এই ডানহাতি ব্যাটসম্যান। রয়েছে একটি শতরান ও তিনটি অর্ধশতরান। সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সবাই যখন একে একে আউট হয়ে ফিরছিলেন, তখন তিনি শক্ত হাতে দাঁড়িয়ে দলকে জিতিয়েছিলেন। সেমিফাইনাল জয়ের আর এক কারিগরের নাম সচিন দাস। উদয়ের সঙ্গ মিলে দলকে জিতিয়েছেন এই সচিন, করেছেন আক্রমণাত্মক ৯৬ রানের ইনিংস। ফাইনালেও আর একবার সেই কাজটা করতে চাইবেন তিনি। এবারের প্রতিযোগিতায় ৬টি ম্যাচে ২৯৪ রান করেছেন তিনি, গড় ৭৩ এবং স্ট্রাইক রেট ১১৬। তার ঝুলিতে রয়েছে একটি শতরান ও একটি অর্ধশতরানও। ৩ নম্বরে মুশির খান। এবারের অনূর্ধ্ব বিশ্বকাপের দ্বিতীয় সর্বাধিক রানের মালিক হলেন এই মুশির। রয়েছে দুটি শতরান এবং একটি অর্ধশতরান। এই প্রতিযোগিতার ৬টি ম্যাচে ৬৭ গড়ে ১০১ স্ট্রাইক রেটে ৩৩৮ রান করেছেন তিনি। এবার আসুন দেখে নিই অনূর্ধ্ব ১৯ ফাইনাল দলের স্কোয়াড। আশ্বিন কুলকানি, আদর্শ সিং, রুদ্রময়ূর প্যাটেল, সচিন দাস, প্রিয়াংশু মলিয়া, মুশির খান, অধিনায়ক উদয় সাহারান, আরেভেরি অবনীশ রাও, সমী কুমার পান্ডে, মুরগান অভিষেক, ইন্নেস মহাজন, ধনুষ গৌড়া, আরাধ্যা শুক্লা, রাজ লাম্বিয়া এবং নমন তিওয়ারি। এই খেলা হবে আগামীকাল রবিবার বেলা ১টা ৩০-এ, আর সেই খেলা দেখা যাবে ডিজনি প্লাস হটস্টারে।